রাত পোহালেই বুধের গোচর, ৫ রাশিতে ধন প্রতিপত্তি, সোনালি দিন শুরু। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। বুধ সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এই কারণেই তাকে গ্রহরাজও বলা হয়। এগুলিকে বুদ্ধিমত্তা, ঐশ্বর্য, সৌন্দর্য, প্রতিপত্তি এবং সম্পদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যখনই তারা এক রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হয়, তখন এর প্রভাব সমস্ত রাশির উপর ভিন্ন হয়। এখন তিনি ৭ মে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছেন। তিনি ২৩ মে পর্যন্ত এই রাশিতে থাকবেন। এই ১৬ দিন তিনটি রাশির জাতক জাতিকার জন্য একটি সোনালি সময় হবে। তার কেরিয়ার দ্রুত গতিতে এগিয়ে যেতে দেখা যাবে। সমাজে তার সম্মান বৃদ্ধি পাবে এবং তার বাড়িতে অনেক বিলাসবহুল জিনিসপত্র আসবে। জানুন সেই ভাগ্যবান রাশিগুলো কোনগুলো হবে। কুম্ভ রাশি মেষ রাশিতে বুধের গোচরের সঙ্গে সঙ্গে ভাগ্য উজ্জ্বল হবে। এই সময়টি কেরিয়ারে সাফল্যের জন্য অনুকূল হবে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার পুরস্কার কাটার সময় এসেছে। বড ইনক্রিমেন্ট সহ পদোন্নতি পেতে পারো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য এটি একটি ভালো সময় হবে। মন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে। তুলা রাশি ৭ মে থেকে বুধের গমনের ফলে আপনি অনেক সুবিধা পেতে শুরু করতে পারেন। তুমি তোমার চাকরি ছেড়ে নিজের ব্যবসা শুরু করতে পারো, যেখানে তুমি শুরু থেকেই সাফল্য পেতে শুরু করবে। বিনিয়োগের জন্য সময়টি ভালো হবে। যে সঞ্চয় প্রকল্পেই অর্থ বিনিয়োগ করুন না কেন, ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। আয়ের অনেক উৎস থাকবে, যে কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। কর্কট রাশি বুধের রাশি পরিবর্তনের প্রভাবে জীবনে চলমান ঘরোয়া সমস্যাগুলি দূর হতে শুরু করবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক মধুর হবে। পরিবারের সাথে ২ মার্চ দিনের জন্য বাইরে যেতে পারেন। বুধের গোচরের সঙ্গে সঙ্গে মুলতুবি থাকা কাজ সফল হতে শুরু করবে। ব্যবসায়ীদের লাভ বাড়তে শুরু করবে। বাড়িতে নতুন গাড়ি কেনার কথা বিবেচনা করতে পারেন। রাত পোহালেই বুধের গোচর, ৫ রাশিতে ধন প্রতিপত্তি, সোনালি দিন শুরু। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। বুধ সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এই কারণেই তাকে গ্রহরাজও বলা হয়। এগুলিকে বুদ্ধিমত্তা, ঐশ্বর্য, সৌন্দর্য, প্রতিপত্তি এবং সম্পদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যখনই তারা এক রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হয়, তখন এর প্রভাব সমস্ত রাশির উপর ভিন্ন হয়। এখন তিনি ৭ মে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছেন। তিনি ২৩ মে পর্যন্ত এই রাশিতে থাকবেন। এই ১৬ দিন তিনটি রাশির জাতক জাতিকার জন্য একটি সোনালি সময় হবে। তার কেরিয়ার দ্রুত গতিতে এগিয়ে যেতে দেখা যাবে। সমাজে তার সম্মান বৃদ্ধি পাবে এবং তার বাড়িতে অনেক